আজ শেয়ার করছি ছানার কোপ্তার রেসিপি। তো আগের দিন ছানাটা লেবু বা ভিনিগার দিয়ে কেটে জল ঝরিয়ে হোল নাইট রেখে দিয়ে পরের দিন এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে। পারলে তোমরা ময়দা অ্যাড করতে পারো অল্প, যাতে ছানাটা একটুখানি টাইট হয়। আর এটা নিরামিষ রান্নার সাথে খুব ভালো যায়। তারপর এইভাবে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ফরচুন সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর দেখো এরকম একটা সুন্দর শেপ দিয়েছিলাম ছানার কোপ্তাগুলো, ওইগুলো আমি সাদা তেলে ভালো করে ভেজে নেব। আর অল্প আঁচে ভাজতে হবে যাতে কোনোভাবে পুড়ে না যায়, একদম ব্রাউন কালার করে ভাজতে হবে। আমার কিন্তু একটা দুটো পুড়ে গেছিলো, তার জন্য আগেই তোমাদেরকে সরি বলে দিচ্ছি। তারপর দেখো সাদা তেলে, ওই সাদা তেলটাই আমি দিয়েছিলাম তেজপাতা আর গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়নটা দেওয়ার পর মিক্সিং জারে কিন্তু একটা পেস্ট রেডি করতে হবে, যেটার মধ্যে ছিল আদা, কাজু, কিশমিশ আর দিয়েছিলাম আমি টমেটো। তোমরা চাইলে টমেটোটা নাও দিতে পারো। আর এখানে হলুদ গুঁড়ো বা জিরে গুঁড়ো আমি কোনোটাই অ্যাড করিনি। একদম সুন্দর রেসিপিটা, খুব ভালো লাগে এই ধরনের বানালে। তারপর দেখো সুন্দর করে এরকম নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এটার মধ্যে দিয়ে দিতে হবে ওই যে কেটে রাখা মানে ভেজে রাখা যে আলুগুলো, ওইগুলো। তারপর কিন্তু এটার মধ্যে নুন মিষ্টি অ্যাড করে জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ হতে দেবে। আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করার পর লাস্টে তোমরা কোপ্তাগুলো দিয়ে দেবে। তারপর একটু সুন্দর সুন্দর মাখা হোক ঝোল হোক যেমন তোমরা খাবে সেরকম নামিয়ে নেবে। তাহলে রেডি ছানার কোপ্তা। রুটি বা লুচির সাথে নিরামিষ দিনে খুব ভালো জমে যাবে। পারলে পেজটা গিয়ে একবার লাইক করে এসো আর ফলো করে এসো আর চেক আউট।